আমরা একটা দোকানে চা খাইতে আসছি, উনি কথাও বলতে পারে না। কেমন আছেন আপনি? প্রিয় বন্ধুরা, একটা মানুষ কতটা অসহায় হইতে পারে, কতটুকু আর নাই, টাকা নাই, কানেও শুনেন না। দেখেন এখানে 1 কেজি আটা সে নিয়ে এসে ব্যবসা করতেছে, শুধুমাত্র চা বিক্রি করে অল্প একটু। এটাই পুঁজি, টেয়া নাই, টেয়া নাই, এটাই পুঁজি প্রিয় বন্ধুরা। আর একটু আছে, 5 টাকা দামের কিছু কেক আছে। হ্যাঁ, পুরো দোকানে কয় টাকা আছে? পুরো দোকানে ও 200-300। ও, 100 টাকা দেখি, এই যে দেখেন 100 টাকা আর খুচরা টাকা, আর টাকা নাই। ছেলে মেয়ে, ছেলে মেয়ে, তিনটা ছেলে মেয়ে, এভাবেই চলতেছে। টেয়া কিছু দিব? আটা কিনা টেয়া দেই নাকি? 5000 টাকা দিয়ে এই যে আটা কিনবেন, কিনে এগুলো একটুখানি বড় করবেন। আমরা 10 দিন পরে আবার আসবো, এসে এসে দেখবো, মাল কিনে নেবেন। হ্যাঁ, গেলাম তাহলে। হ্যাঁ, তাহলে গেলাম। হ্যাঁ, জি জি, সালামু আলাইকুম।